অনেকদিন পর কোথাও ঘুরতে গিয়েছিলাম, আর সেটা গিয়েছিলাম পিসি শাশুড়ির বাড়িতে। আর এই প্রথম কিন্তু আমি পিসিদের বাড়িতে আসছি। তো তোমরা সেটা ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আমি শর্ট শর্ট অনেক ভিডিও আপলোড করেছি, তবে আমি ব্লগ বানানোর জন্য কিন্তু আমি ডিটেলসে অনেক কিছুই ভিডিও করেছি, সেগুলো আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। আমরা খুলনা থেকে বের হয়েছিলাম বিকাল সাড়ে চারটার দিকে, আর আমরা কিন্তু ওখানে পৌঁছেছি রাত সাড়ে আটটা নয়টার দিকে এরকম। যেয়ে দেখি সবাই পিঠা বানাচ্ছে, সবাই বলতে আমার ননদিনীরা, পিসি, তারপরে আমার যা কাঞ্চন, ওরা ও আগে গেছিলো, তো বানাচ্ছিল সবাই পিঠা। তো পিঠা খেয়ে আমরা কিন্তু একটু মন্দিরে আসছিলাম। পিসিদের বাড়ির পাশেই মন্দির, কাল যেহেতু পূজা সব কিছু কিন্তু সাজানো হয়ে গেছে, তো ভাবলাম মন্দির থেকে একটু ঘুরে আসি, কত দূরকে গুছানো কমপ্লিট একটু দেখে আসি। তো এই যে দেখো আমরা কিন্তু মন্দিরে এসে গেছি, আর এসে দেখি প্রতিমা রং করা হচ্ছে। এখনও পর্যন্ত রং করা হয়নি, এখনও অনেক কাজ বাকি। তো এখন হয়তো বা সারা রাত ধরে এটা কমপ্লিট করা হবে। এখানে খানিকক্ষণ প্রতিমা রং করা দেখে আমরা সবাই কিন্তু একটু মন্দিরটা ঘুরে ঘুরে দেখছিলাম। পিসিদের বাড়ির এই কালী পূজায় প্রত্যেকবার পিসি আমাদের বলে, তো আসা হয় না, তো এবার তোমাদের দাদা বললো এবার চলো যাই ঘুরে আসি। তো তো আমরা ভাবছি না চলে আসছি কোনো প্ল্যান ছাড়াই। আসলে কোনো প্ল্যান করে কোথাও যাওয়া হয় না কখনো। যদি আমরা প্ল্যান করতাম তাহলে হয়তো এবারও মিস করে যেতাম। অনেক সুন্দর পূজা দেখেছি আর সবগুলোই ভিডিওই তোমাদের জন্য করেছি, আস্তে আস্তে শেয়ার করব। এখানে আছে আমার যা, এ হচ্ছে আমাদের পিসি, আর এখানে আছে আমার দুই ননদিনী। তো এই ছিল আজকে ছোট্ট একটা ব্লগ। যেহেতু আমরা রাতেই আসছি তো এই ব্লগটা রাতেই শেষ করে দিচ্ছি, পরের দিনের ভিডিও আমি পরের ব্লগে শেয়ার করব। তো ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট কোনো ভিডিওতে। টাটা।